আমি আছি এখন মন্দারমণির স্যাক্সের ওপরে। এখানে গান বাজনা চলছে এবং এখানে খাওয়া দাওয়া, মাছ ভাজা, কাঁকড়া সব কিছু পাওয়া যায়। তোমরা এখানে সব কিছু পাবে, ইভেন তোমরা এখানে ড্রিঙ্ক করতেও পারবে। কোথা থেকে আসা হয়েছে?
আমরা বনগাঁ থেকে এসেছি।
বনগাঁ থেকে? বাহ, কজন আসছো?
এই চারজন।
আচ্ছা আচ্ছা। আজকে তোমাদের দেখাবো তোমরা কিভাবে লোকাল ট্রেনে মন্দারমণি অবধি পৌঁছাতে পারবে, তা আবার খুব কম খরচের মাধ্যমে। একদিনের ট্যুরে যদি আসো, একদিন এসে স্টে করবে। থাকতে যদি চাও লো বাজেটের মধ্যে কোথায় থাকতে পারবে? তো এরকম কিছুটা কটেজ টাইপের সামনেটা তৈরি করা, এসি রুম রয়েছে, আর খুব সুন্দর করে সাজানো গোছানো। রুমে ঢুকলে দেখতে পাচ্ছি একটা বড় বেড রয়েছে, যেখানে তোমরা আরামসে দুজন শুতে পারবে। Hey guys, welcome back to new episode. আজকের ব্লগটা শুরু করছি হাওড়া স্টেশন থেকে। আজকে আবার বেরিয়ে পড়েছি একটা নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আজকে আমি হাওড়া থেকে যাচ্ছি মন্দারমণি, তাও আবার লোকাল ট্রেনে। সাধারণত আমরা মন্দারমণি বা কিংবা দীঘা গেলে এক্সপ্রেসে করে যাই কিংবা বাসে করে যাই, কিন্তু আজকে তোমাদের দেখাবো তোমরা কিভাবে লোকাল ট্রেনে মন্দারমণি অবধি পৌঁছাতে পারবে, তা আবার খুব কম খরচের মাধ্যমে। তো আজকের ভিডিওটা বেসিক্যালি লো বাজেট ট্রিপ বা একদম বাজেট ফ্রেন্ডলি ট্রিপ হতে চলেছে। আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো কী করে আমি হাওড়া স্টেশন থেকে মন্দারমণি অবধি পৌঁছাচ্ছি লোকাল ট্রেনে, এবং মন্দারমণিতে গিয়ে তোমরা কোথায় ঠিক থাকবে তা আবার কম বয়সের মধ্যে, এবং কীভাবে তোমরা মন্দারমণি ঘুরে দেখবে, প্রত্যেকটা ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখন রয়েছি হাওড়া স্টেশনের ওয়েটিং রুমের ঠিক ওপরেরটায়, আর এখান থেকে কি সুন্দর হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছে। এখন বাজে ঘড়ি কাটায় 5:33, 5:45 নাগাদ রয়েছে হলদিয়া লোকাল। সেই ট্রেন ধরে আমরা যাব হচ্ছে সাঁতরাগাছি অবধি, এবং সাঁতরাগাছি থেকে আমরা দীঘা যাওয়ার লোকাল ট্রেন পাবো। তো চলো স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, দেখতে দেখো। হাওড়া নিউ কমপ্লেক্সের হলদিয়া লোকাল দিয়েছে 12 নম্বর প্ল্যাটফর্মে 5:45-এর ট্রেন, দেখি কখন ছাড়ে। 12 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে হলদিয়া লোকাল। এই ট্রেনে করে বেসিক্যালি আমরা যাব সাঁতরাগাছি অবধি।
5টা 45-এর হলদিয়া লোকাল হাওড়া প্ল্যাটফর্ম থেকে বেরোচ্ছে 5টা 51 নাগাদ। এমনি এই লাইনের ট্রেনগুলো একটু লেটই থাকে, আর রোববার বেসিক্যালি বেশি লেট হয়। তো যাই হোক, তোমরা যদি রোববার জার্নি করো কিংবা যে কোনো দিন যদি আসো, একটু সময় হাতে নিয়ে এসো, এর আগের ট্রেনগুলো ধরার চেষ্টা করো, তাহলে তোমরা ঠিক টাইমে কিন্তু সাঁতরাগাছি অবধি পৌঁছতে পারবে। কারণ এখান থেকে যদি আমরা সাঁতরাগাছি ঠিক টাইমে না পৌঁছতে পারি তাহলে দীঘা যাওয়ার যে মেন একটি ট্রেন রয়েছে সেই ট্রেনটা কিন্তু আমরা ধরতে পারবো না। তো তাই সময় হাতে নিয়ে আসতে হবে। 5টা 45-এর হলদিয়া লোকাল হাওড়া 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়েছিল 5টা 51 নাগাদ। এখন বাজে 6টা 16 এবং আমরা সাঁতরাগাছি স্টেশনে পৌঁছে গেছি। দেখো, হাওড়া স্টেশন থেকে হলদিয়া লোকাল ধরে এলাম সাঁতরাগাছি স্টেশন অবধি। সাঁতরাগাছি স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আমাদের নামিয়েছে। 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ওভারব্রিজ ধরে এখন যাচ্ছে 8 নম্বর প্ল্যাটফর্মে। 8 নম্বর প্ল্যাটফর্মে সাঁতরাগাছি টু মেছেদা দীঘা যাওয়ার যে লোকাল সেই ট্রেন দিয়েছে। তো এখন সেই ট্রেনে উঠবো। চলো দেখাচ্ছি কীভাবে আমরা যাচ্ছি, স্টেপ বাই স্টেপ সব কিছু দেখাতে থাকবো। যেহেতু সাঁতরাগাছি স্টেশনটা নতুন রূপে সেজে উঠতে চলেছে, পুরোপুরি স্টেশনটাকে রেনোভেট করা হয়েছে। যখন তোমরা আসবে হয়তো কনফিউজ হয়ে যেতে পারো, তো বলে দিচ্ছি ট্রেন কিন্তু 6 থেকে 8 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু চলে আসে। তো এখন 8 নম্বরে দিয়েছে মেছেদা লোকাল। এই ট্রেনটাই কিন্তু এখান থেকে মেছেদা যাবে এবং সেখান থেকে আবার দীঘা লোকাল হয়ে যাবে। তো ট্রেনটা এখন ঢুকছে 8 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটার সময় ছিল 6টা বেজে 45 মিনিট, এখন বাজে 6টা 51। ডট 7টা বেজে 3 মিনিটে সাঁতরাগাছি স্টেশন থেকে মেছেদা লোকাল ছেড়ে দিল। এই ট্রেনটাই দীঘা অবধি যাবে, আর মেছেদা অবধি যেতে মাঝখানে 50 কিলোমিটার পথ অতিক্রম করবে, আর সময় লাগবে ওই 1 ঘন্টা 15 মিনিট মতো। 8টা বেজে 43 মিনিটে ট্রেন পৌঁছালো মেছেদা স্টেশনে। তো এই ট্রেনটা যখন তোমরা সাঁতরাগাছি থেকে দেখবে, সাঁতরাগাছি থেকে এটা মেছেদা লোকাল দেখায়, কিন্তু ডাইরেক্ট যায় দীঘা অবধি। তো এখন 8টা 44-এ পৌঁছালো মেছেদা স্টেশনে। এখনও প্রায় 2 ঘন্টা মতো সময় লাগবে এবং 111 কিলোমিটার পথ আমরা এখন অতিক্রম করব।
তো নেমে পড়লাম এখন আশাপূর্ণা দেবী স্টেশনে। আর স্টেশনটা কিছুটা এরকম একদম নিরিবিলি পরিবেশ আর গ্রাম্য পরিবেশ যাকে বলা যায়, বেশ শুনশান, আর সেরকম লোক জনবসতি দেখতে পাচ্ছি না। যতজন স্টেশনে নামলেন মানে ট্রেন থেকে ততজনই ঠিক রয়েছে। আর টোটো দেখতে পাচ্ছি, টোটো রয়েছে আশেপাশে, এখানেও কয়েকটা টোটো স্টেশনে উঠে এসছে, এখান থেকেই প্যাসেঞ্জার নিচ্ছেন এবং আগেও কিছু টোটো রয়েছে। তো চলো আগের দিকটা যাই এবং কেমন কি টোটো রয়েছে এবং ঠিক এখান থেকে মন্দারমণি যেতে গেলে কেমন কি ভাড়া পড়ে, কিংবা শেয়ারের মাধ্যমে অর্থাৎ কেটে কেটে কিভাবে যাওয়া যেতে পারে, প্রত্যেকটা তথ্য দেবো স্টেপ বাই স্টেপ, দেখতে থেকো। চলে এলাম আশাপূর্ণা দেবী স্টেশনের ঠিক বাইরেটা, আর বাইরে এখানেও টোটো রয়েছে। আচ্ছা, এখানে একজন টোটো কাকুকে পেয়ে গেছি। এখান থেকে চাউল খোলা গেলে কেমন কি ভাড়া পড়ে?
ওই আপনার চালখোলা এখান থেকে আশাপূর্ণা থেকে চালখোলা 30 টাকা করে ভাড়া শেয়ার।
আচ্ছা, জনপ্রতি শেয়ারে। আর যদি কেউ মন্দারমণি যেতে চায় তাহলে কেমন কি ভাড়া পড়ে শেয়ারে এবং রিজার্ভে?
ওই 5-6 জন হলে আমরা শেয়ারে নিয়ে যাই, নাহলে ওই বুক করে যেতে হয়।
আচ্ছা, রিজার্ভে কেমন কি ভাড়া পড়ে?
রিজার্ভে মনসা মন্দির অবধি হচ্ছে আপনার 3 জন 4 জন হলে ওই 300 টাকা ভাড়া পড়বে।
আচ্ছা
আর মন্দারমণি পেরিয়ে গেলে থানা অবধি হলে 400 টাকা থানার।
আচ্ছা আচ্ছা, অনেকে তো বলেন যে রিসর্টে ধরুন নাম বলে দিল, সেই রিসর্টে পৌঁছে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই পৌঁছে দিয়ে দিই আমরা।
আচ্ছা, সেই হিসাবে ভাড়াটা নেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আশাপূর্ণা দেবী স্টেশন থেকে টোটো পেয়েছি, ওই কাকু টোটোতেই উঠেছি আমরা, আর পেছনের দিকে বসেছি। আর আমরা শেয়ারে যাচ্ছি, যেহেতু পাঁচজন হয়ে গেছে প্যাসেঞ্জার, তাই শেয়ারে যাচ্ছি। কম কেউ যদি থাকে, অর্থাৎ তোমরা যদি দুজন তিনজন আসো, সেক্ষেত্রে কিন্তু রিজার্ভ করে যেতে হতে পারে। যাই হোক, এখন আমরা শেয়ারে যাচ্ছি, 60 টাকা করে মাথা পিছু ভাড়া পড়ছে। যাচ্ছি একদম মন্দারমণি অবধি।
একদম সিধাকে বিচ
এই যে এই রাস্তা ধরে আমরা সিধে এলাম, আসার পর টোটো আমাদের নামিয়েছে মনসা মন্দিরের সামনে। এটা হচ্ছে এখানকার টোটো এবং অটো স্ট্যান্ড এবং গাড়ি পার্কিং করার জন্য জায়গা। যারা কলকাতা থেকে নিজস্ব গাড়ি নিয়ে আসে এখানে পার্কিং করে। তাছাড়া এখানে টোটোগুলো দাঁড়ায়, এখান থেকে আবার স্টেশন যাওয়া হোক কিংবা দীঘা যাওয়া হোক, এখান থেকে টোটোগুলো পাওয়া যায়। আর আশেপাশে অনেক রিসর্ট কাম হোটেল রয়েছে, আর সামনেই রয়েছে বিচ, একদম ঢিল ছোড়া দূরত্বে। চলো যাই।
তো বিচের সামনে একটা বিশাল বড় বিচ মার্কেট বসে, যেটা প্রায় সারাদিনই খোলা থাকে, এখনও খোলা রয়েছে এবং সন্ধ্যাবেলা বেশ জমজমাট হয়ে যায় জায়গাটা। আর আশেপাশে এরকম অনেক দোকান রয়েছে, যেমন সি বিচ সংলগ্ন দোকান থাকে সেগুলো এরকম দোকান রয়েছে। এখন বাজে দুপুর 1টা 2, আমরা ঠিক দুপুরবেলা পৌঁছালাম মন্দারমণি সি বিচটার ঠিক সামনে। আর একদম বিচের ঠিক সামনে রয়েছে একটা toilet, pay use toilet, ladies এবং জেন্টস উভয়ের ক্ষেত্রে। আর এই দিকটা বিশাল বড় একটা পার্কিং লট রয়েছে, দু চাকা চার চাকা পার্কিং করার জন্য। বাহ, জল একদম সামনেই রয়েছে, বেশ ভালো ঢেউ রয়েছে, দীঘার মতো ঢেউ। মন্দারমণি ঢেউও খুব সুন্দর। ওয়াও,
অসাধারণ লাগছে। আর একদম সারিবদ্ধভাবে দেখতে সব পাথর এরকম রয়েছে, তার উপরে সবাই বসে আছে পা ধরে। তার উপরে ওই জায়গাটা
সোজাসুজি সি বিচে এলে এখানে একটা জায়গা রয়েছে যেখানে অনেকে নামছেন। আর এই পাশটাতে বড় বড় পাথর রয়েছে এবং এখানেও অনেকে বসে আছেন, অনেক টুরিস্ট আছে। দীঘার তুলনায় কিন্তু মন্দারমণিতে ক্রাউডটা কম থাকলেও মন্দারমণিটা বেশ, অ্যাম্বিয়েন্সটা অনেক সুন্দর। আর এখানে এই সামনেই রয়েছে সি বিচ, যেখানে অনেকেই স্নান করছেন। আর পুরো এরকম জায়গা জুড়ে মানুষ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, প্রচুর পর্যটক রয়েছেন। দীঘার মতো মন্দারমণিতেও বিশাল পরিমাণ পর্যটক দেখতে পাওয়া যায়, কিন্তু বিচটা একটু খালি হয়। দীঘাতে যেমন প্রচুর ক্রাউড থাকে, প্রচুর মানুষ থাকে স্নান করে একসাথে, এখানে অতটা না হলেও এখানেও কিন্তু প্রচুর মানুষের সমাগম ঘটে।
তো কিছু রিসর্ট সংলগ্ন এই যে সি বিচটা, এখানে প্রচুর কিন্তু ক্রাউড রয়েছে, অনেক এখানে ট্যুরিস্টরা স্নান করছেন এবং এখানে প্রচুর স্যাক্সও দেখতে পাচ্ছি। এই দেখো, এই কাঠ দিয়ে তৈরি করা স্যাক্স, যার ওপরে মানুষ খাওয়া দাওয়া করছে, মানে রেস্টুরেন্ট টাইপের। চলো তোমাদের জানাই এখানে কি কি পাওয়া যায়। আচ্ছা, এখানকার স্যাক্সের একজনকে ওনারকে পেয়ে গেছি, চলো জিজ্ঞেস করি এখানে কি কি সুবিধা রয়েছে। আচ্ছা, তোমাদের স্যাক্সে কি কি সুবিধা রয়েছে? এই যে তোমাদের স্যাক্স রয়েছে, এখানে কি কি পাওয়া যাচ্ছে?
এখানে সব, এখানে মাছ ভাজা, কাঁকড়া, তোমার ভাতের মিল, সব কিছু অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিল কেমন কি স্টার্ট হয় এখানে?
মিল তোমার ভেজ থালি তোমার 80 টাকা করে, ডাল থাকে, আলু ভাজা থাকে, ঝুরঝুরি ঝুরঝুরি আলু ভাজা, ডাল, সবজি 80 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
আর তার সাথে তুমি যা নিতে পারো, চিকেন, মটন, মাছ, কাঁকড়া, চিংড়ি।
ওর সাথে নেওয়া যায়, ঠিক আছে। 80 টাকা থেকে মিল স্টার্ট হচ্ছে, মানে বাইরে হোটেলে যেমন দাম সেরকমই, মানে সি বিচের ওপর আছে বলে বেশি দাম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, না ওরকম সিস্টেম।
আচ্ছা, আর কি সুবিধা রয়েছে এখানে?
আর তোমরা যা গেস্ট যাই খুঁজতে পারে ওটাই পাবে।
আচ্ছা আচ্ছা, মানে ড্রিঙ্ক ফ্রিঙ্কও করা যেতে পারে, তাই তো? আচ্ছা, কটা অবধি স্যাক্স খোলা থাকে?
তোমার সকাল থেকে যতক্ষণ গেস্টরা থাকে 8টা 9টা 10টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, রাত্রির 10টা অবধি খোলা থাকে, তাই তো? আচ্ছা আচ্ছা, চলো একবার তোমাদের এক ঝলক দেখিয়ে দিই কীরকম।
তো ভর্তি আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, স্যাক্সের ওপরটা কিছুটা এরকম। আমি চলে এসেছি এখন স্যাক্সের ওপরে। আমি আছি এখন মন্দারমণির স্যাক্সের ওপরে। এখানে গান বাজনা চলছে এবং এখানে খাওয়া দাওয়া, মাছ ভাজা, কাঁকড়া সব কিছু পাওয়া যায়। তোমরা এখানে সব কিছু পাবে, ইভেন তোমরা এখানে ড্রিঙ্ক করতেও পারবে, কোনো রকম অসুবিধা নেই, সব কিছুরই পারমিশন রয়েছে। আর যদি বলি এই বিচের ওয়াটার অ্যাক্টিভিটি বা ওয়াটার স্পোর্ট, এই বিচে একমাত্র স্পিড বোট রাইডিং দেখতে পাচ্ছি, যেটা একসাথে অনেক মানুষকে করানো হয়, 6-7 জন মতো কিংবা 10 জন একসাথে এই রাইডটা করতে পারে। এই যে speed boat ride per head 200 টাকা করে নেওয়া হয় এখানে, দিয়ে এই রাইডটা করানো হয়। ওই ঠিক কিছুটা দূর অবধি নিয়ে যাওয়া হবে আর একটা রাউন্ড দিয়ে আবার ঘুরিয়ে নিয়ে আসা হয়।
আচ্ছা, স্পিড বোট রাইডিং তোমাদের দেখিয়েছি, এখানে বানানা রাইড রয়েছে, কেমন কি খরচা পড়ে জানবো একবার এখানকার লোকের কাছ থেকে। আচ্ছা, এই বানানা রাইড করতে কেমন কি খরচা পড়ছে পার হেড?
আরে 300 টাকা করে
300 টাকা। কতক্ষণ রাইডটা দেওয়া হয়?
ভাই। 4 kilometre, 4 kilometre up down.
হ্যাঁ, 4 kilometre, 4 kilometre অবধি আপ ডাউন। আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসা হয়েছে?
আমরা বনগাঁ থেকে এসেছি,
বনগাঁ থেকে। বাহ, কজন আসছো?
এই চারজন
আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় থাকছো কোথায়?
থাকছি, উদয়পুরে আছি আপাতত।
আচ্ছা, উদয়পুরে আছো। উদয়পুর থেকে এখানে?
উদয়পুর সাইড
আচ্ছা, দীঘা বেশি ভালো না মন্দারমণি বেশি ভালো? একটা রিভিউ নিতে চাইছি।
দুটোই ভালো, মন্দারমণি উদয়পুর দুটোই ভালো।
আচ্ছা
এবার আমরা যে কবার থাকি উদয় নিউ দীঘাতে থাকি, এবছর প্রথম নতুন এসে উদয়পুরে বেশ ভালো লাগছে, মন্দারমণিতে এসে বেশ ভালো লাগছে।
আচ্ছা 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 আচ্ছা। তো গাইজ, তোমরা মন্দারমণি কী করে আসবে এবং মন্দারমণিতে এলে তোমরা কেমন কি অ্যাক্টিভিটি করতে পারবে এবং আজকের দিনে দাঁড়িয়ে কেমন কি ট্যুরিস্টদের ভিড় রয়েছে, প্রত্যেকটা ইনফরমেশান দিয়েছি। এইবার আসে থাকার ব্যাপারটা। তোমরা তো আসবে, এখানে তো থাকতেই হবে। একদিনের ট্যুরে যদি আসো, একদিন এসে স্টে করবে। থাকতে যদি চাও লো বাজেটের মধ্যে কোথায় থাকতে পারবো, থাকার জন্য কিন্তু এখানে প্রচুর অপশান রয়েছে, প্রচুর রিসর্ট রয়েছে যেগুলো কিন্তু প্রচুর এক্সপেন্সিভ, আমরা সবাই জানি। যদি লো বাজেটের মধ্যে থাকতে হয়, অর্থাৎ পকেট ফ্রেন্ডলি যদি বাজেট ফ্রেন্ডলি যদি তোমাদের হোটেল খুঁজতে হয়, তাহলে বলবো এই যে রয়েছে সমুদ্র সৈকত, মন্দারমণি সমুদ্র সৈকতের ঠিক 120 মিটার মণির মনসা মন্দির, মনসা মন্দির পেরিয়ে এলে বাঁ হাতেই তোমরা পাবে এই হোটেলটা, হোটেল শ্বেতপরি। হোটেল শ্বেতপরি কেমন কি হোটেল ফ্যাসিলিটি রয়েছে চলো তোমাদের একবার দেখাই। তো এখন তোমাদের যে হোটেলটা দেখাচ্ছি এটা হচ্ছে তোমার মন্দারমণি সি বিচ থেকে 300 থেকে 400 মিটারের মতো ডিস্টেন্স রয়েছে, একটু ওয়াকিং ডিস্টেন্স। এটা কিন্তু কোনো রিসোর্টের মধ্যে পড়ছে না, যে সি ফেসিং যে রিসোর্ট সেগুলোর মধ্যে পড়ছে না, বাট এখানে তোমরা স্টে করতে পারো। আশা করি রুমগুলো ভালো হবে। কেমন কি রুমের ফ্যাসিলিটি রয়েছে এবং কেমন কি রেঞ্জ রয়েছে চলো দেখাচ্ছি। তো এরকম কিছুটা কটেজ কটেজ টাইপের সামনেটা তৈরি করা, চলো দেখাই। দেখে তো সুন্দরই মনে হচ্ছে। তো এই যে কটেজ টাইপের খুব সুন্দর করে ডিজাইন করে বানানো, ঠিক কটেজ নয় কিন্তু দেখতে কটেজের মতো। তো এই হচ্ছে রুম, প্রত্যেকটা কিন্তু এসি রুম। বাহ, রুমটা খুব সুন্দর সাজানো গোছানো। তো ঢুকে গেলাম রুমের ভেতর। রুমটা কিছুটা সাজানো গোছানো, সাথে যেহেতু এসি রুম, এসি তো থাকছেই। এই রুমে কিন্তু টিভি নেই, থাকছে একটা ফ্যান, আর এখানে থাকছে ওয়ার্ডরোব, আর সাথে একটা আয়না, আর থাকছে একটা টেবিল, আর টেবিলের সাথে দুখানা চেয়ার রয়েছে যেটা তোমরা ইউজ করতে পারো। আর এই হচ্ছে বেড, কিছুটা এরকম দেখতেই পাচ্ছ, দুজন আরামসে শুতে পারবে, তিনজনও যদি কোনো সময় চলে আসো বা রুমের ওনার যদি অ্যালাউ করে তো এখানে তিনজনও কিন্তু তোমরা শুতে পারো, বেডটা সেরকমই বড় রয়েছে। এবার আসি ওয়াশরুমের ব্যাপারটা। যদি ওয়াশরুমটা তোমাদের দেখাই, ওয়াশরুমটা এরকম কিছুটা রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, সাথে কোমোড এবং সাথে গিজার রয়েছে শীতকালের জন্য। আর ভেতরে যদি ঢুকি, ভেতরে রয়েছে একটা ওয়াশ মেশিন আর সাথে রয়েছে একটা আয়না সাজুগুজু করার জন্য। তো এই হচ্ছে রুমের কিছুটা ফেসিলিটি এবং রুমটা কিছুটা এরকম দেখতে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। রুম কিন্তু এক কথায় খুবই সুন্দর, আশা করি তোমাদের বেশ ভালো লেগেছে এবং আমার তো বেশ ভালো লেগেছে। এবার রুমের কেমন কি রেঞ্জ রয়েছে সেগুলো জানবো। আর একটা রুম তোমাদের সম্ভবত আমি দেখাচ্ছি যে রুমে টিভি রয়েছে, চলো দেখাই। এই হোটেল শ্বেতপরীতে টোটাল 25খানা রুম রয়েছে, প্রত্যেকটা কিন্তু এসি, কিন্তু তোমরা যদি নন এসি নিতে চাও, অর্থাৎ এসি বন্ধ করে সেই সিস্টেমে তোমরা করতে পারবে। যাই হোক, প্রত্যেকটা কিন্তু এসি, তোমরা এসি রুম নিতে পারবে এখানে। আচ্ছা, এই হোটেলে একটা রুম তোমাদের আমি এখন দেখাচ্ছি। এই ঢুকলাম রুমের ভেতর, এসি রুম রয়েছে, খুব সুন্দর করে সাজানো গোছানো। রুমে ঢুকলে দেখতে পাচ্ছি একটা বড় বেড রয়েছে, যেখানে তোমরা আরামসে দুজন শুতে পারবে, বেসিক্যালি দুজনই থাকে রুমে। আর সামনে এখানে দেখতে পাচ্ছি একটা টিভি রয়েছে, আর সামনে একটা টেবিলও রয়েছে। আর যেহেতু এসি রুম, এসি তো দেখতেই পাবে, তার সাথে একটা ফ্যানও রয়েছে। আর সামনে রয়েছে একটা এরকম ওয়ার্ড্রপ টাইপের, যেখানে তোমরা নিজস্ব জিনিসগুলো রাখতে পারবে। আর সাথে রয়েছে একটা ড্রেসিং টেবিল, যেখানে তোমরা সাজুগুজুও করতে পারবে। আর এর সাথে থাকছে একটা টেবিল, টেবিলের সঙ্গে দুখানা চেয়ার রয়েছে। আর ওয়াশরুমের ব্যাপারটা বলি, ওয়াশরুমটাও তো দেখতে হয়। তো এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে ওয়েস্টার্ন টয়লেট এখানে পাচ্ছি, থাকছে কোমোড, গিজার থাকছে শীতকালের জন্য। আর ভেতরে শাওয়ারের ফেসিলিটি রয়েছে, আর ভেতরে একটা ওয়াশ বেসিন আর একটা আয়না রয়েছে। আচ্ছা, এখন হোটেল শ্বেতপরীর ম্যানেজারকে পেয়ে গেছি, গোপালবাবুকে। এনার কাছ থেকে জানবো এখানকার রুমের কেমন কি রেঞ্জ রয়েছে। শুনলাম এখানকার 25খানা রুম রয়েছে টোটাল, প্রত্যেকটাই কিন্তু এসি। কেউ যদি নন এসি চায়, ধরুন তার এসি দরকার নেই, শীতকালে যেটা হয়,
এসি এসি। হ্যাঁ, এই এই রুমগুলো পাবে, এসিটা বন্ধ থাকবে।
আচ্ছা আচ্ছা, তখন কেমন কি রেঞ্জ থাকে?
800 থেকে শুরু।
800 থেকে শুরু। আর এখন যেমন গরমকালে এসিটা দরকারই পড়ে, তো আপনাদের প্রত্যেকটা রুমই এসি এখন বর্তমানে।
এসিটা দরকার। এসি এসি এসি
তো এসির কেমন কি রেঞ্জ চলছে?
1000 থেকে শুরু হচ্ছে।
1000 থেকে শুরু হচ্ছে। আচ্ছা, আপনাদের হোটেলের চেকিং আর চেক আউট টাইমটা কী রয়েছে?
11টা।
সকাল 11টা, 11টা থেকে 11টা, তাই তো?
11টা। 11টা।
আর যেটা প্রত্যেকটা ট্যুরিস্ট স্পটে হয়ে থাকে, যে ধরুন পিক সিজন, যেটা পিক সিজন বলুন কিংবা ওই উইকেন্ড যে ডেগুলো থাকে, যেমন শনিবার রবিবার, এই দিনগুলোতে ক্রাউডটা বেশি থাকে, ট্যুরিস্টের চাপটা বেশি থাকে।
হুম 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 হুম। শনিবারও 1000 থেকে 1200 হতে পারে।
আচ্ছা, একটু ওঠানামা করে, 100-200 টাকা ওঠানামা করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ, চল।
তার থেকে বেশি হবে না। আচ্ছা, আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলে দিন। হুম হুম আচ্ছা, এই নাম্বারে কল করলেই হয়ে যাবে তো?
8597000524। হয়ে যাবে আরামসে, আরামসে আরামসে আরামসে।
মানে কেউ যদি আসার আগে বুকিং করতে চায় এই নাম্বারে কল করতে পারে, তাই তো? ব্যাস, ধন্যবাদ। হ্যাঁ, নিচে এবং দোতলা দুদিকে রুম রয়েছে। আর একটা জিনিস দেখছি, এখানে কিন্তু লাইন দিয়ে সিসিটিভি লাগানো রয়েছে, এটা সবসময় কি চলছে?
হ্যাঁ, পুরোটাই ক্যামেরার মধ্যে, সব সময় ক্যামেরা চলছে।
আচ্ছা, নিরাপত্তার দিক থেকে যদি বলি তাহলে ঠিকঠাক রয়েছে, তাই তো?
আরামসে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, কোনো সন্দেহ নেই এখানে, ব্যাস।
না।
আর এই হোটেল শ্বেতপরীর নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে, যেখানে খাওয়া দাওয়া পাওয়া যায়। যারা এখানে স্টে করছেন তারা খাওয়া দাওয়া তো পেতেই পারেন, আর অন্য কোনো যদি ট্যুরিস্ট আসে তারাও খাওয়া দাওয়া পেতে পারে তো?
হ্যাঁ, বাইরের কাস্টমারেরও।
আচ্ছা, বাইরে কাস্টমার, ঠিক আছে। এই হচ্ছে রেস্টুরেন্টটা কিছুটা।
আচ্ছা, এখানে একটা গ্রুপ রয়েছে যারা অম্বিকা কালনা থেকে এসেছেন। আপনারা কবে এসেছিলেন? আপনারা আজকে ঢুকেছিলেন, এখানে স্টে করেছেন তাই তো?
আমরা আজকেই ঢুকেছি সকালবেলা, এখানে স্টে করেছি, খাওয়া দাওয়া করলাম রেস্টুরেন্টে।
আচ্ছা, এখানে খাওয়া দাওয়া করেছেন এই রেস্টুরেন্টে, কেমন কি লাগলো এখানকার ফেসিলিটি?
দারুণ, অপূর্ব সুন্দর ঘরোয়া রান্নাবান্না, ভালো খেতে, মানে টেস্টি, পরিবেশন খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মানে আমি রেকমেন্ড করবো প্রত্যেকে আসুন এই হোটেলে এসে মানে থাকুন এবং খাওয়া দাওয়াও করুন, ভালো, খুব সুন্দর।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, মন্দারমণি কি এই প্রথম নাকি আগেও আসা হয়েছে?
না, মন্দারমণি আমার first time.
First time. First time এসে কেমন কি লাগলো? দীঘা বেটার না Mandarmani better?
Digha better.
Digha better. আচ্ছা, দীঘাতে যেহেতু ক্রাউড রয়েছে।
হ্যাঁ, একটু ক্রাউড, মানে যারা একা আসতে চাইবে, মানে মোটামুটি হ্যাঁ নিরিবিলি পছন্দ করে তাদের জন্য মন্দারমণি ঠিকঠাক আছে, যারা একটু ক্রাউড পছন্দ করে তাদের জন্য দীঘা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা নিরিবিলি পছন্দ করে তাদের জন্য ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই হোটেলের রুম কেমন কি রয়েছে, রেঞ্জ কেমন কি রয়েছে এবং এখানকার যারা ট্যুরিস্ট যারা এখানে স্টে করেছিলেন তাদের রিভিউ তো দেখালাম। অনেকে বলতে চাইলেন যে সত্যিই পরিষেবা ওনাদের ভালো লেগেছে। যাই হোক, সেটা শেয়ার করে দিলাম ভিডিওতে, তো দেখিয়ে দিলাম। আর এখানকার যে মেনু কার্ডটাও কিন্তু আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিলাম, আশা করি তোমাদের হেল্প হবে এতে। এই যে বিচ মার্কেটে আশেপাশে প্রচুর রেস্টুরেন্ট রয়েছে যেখানে থাকাও যায় এবং খাওয়াও যায়। তো সব কিছু দেখিয়েছি কী করে তোমরা আসবে, এখানে কোথায় থাকবে। এবার আসে খাওয়ার ব্যাপারটা, খাওয়া তো হবেই। তো এখানে রয়েছে হ্যাঁ হোটেল সিন্ধু কন্যা, ঠিক আছে। এই হোটেলে চলো দেখি কেমন কি খাবার রয়েছে, একবার খেয়ে দেখবো এখান থেকে।
খেতে খেতে রাত্রে অব্দি পূরণ করে এনেছি।
হোটেল সিন্ধু কন্যা।
90% করেছি, 10% থেকে গেছে, ওই দু তিনটা রুম এদিক ওদিক থেকে গেছে।
আচ্ছা, আপনাদের পিকনিক স্পটের ব্যাপারটা কী রয়েছে একটু বলুন তো।
আমাদের পিকনিক স্পট হচ্ছে, আমাদের বাস পার্টি অ্যালাউ আছে।
আচ্ছা
তো আমাদের সকাল থেকে ভোর 5টার থেকে রাত 10টা অবধি 3000 টাকা এক বাস লোক।
আচ্ছা,
আর যদি আপনি বলেন সন্ধ্যে 5টা অবধি করবেন তবে 2500 টাকা এক বাস লোক।
হুম,
তার মধ্যে 20-22খানা বাথরুম, রান্না খাওয়ার জল আমরা দিয়ে দিই।
আচ্ছা, রুমটা এক্সট্রা থাকে।
রুম হচ্ছে এক্সট্রা।
রুমে কি বেড ফেড রয়েছে?
এবারে আমাদের 2 বেডরুম নর্মালি শুরু হয় 600 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবারে এটা হচ্ছে অফ সিজন রেট, সিজনে এটা বাড়ে কমে।
একটু ওঠানামা করে তাই তো? আচ্ছা, আপনাদের নাম্বারটা দিন। হুম হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
7550988342।
তো আমরা সিন্ধুকন্যাতে এসে একটা ভেজ থালি অর্ডার করেছি। এখানে ভেজ থালি পড়ছে 120 রুপিস। ভেজ থালির মধ্যে থাকছে আলু ভাজা, ডাল, দু ধরনের সবজি তরকারি, তার সাথে থাকছে লেবু আর পেঁয়াজ। বকখালিতে যেমন দেখিয়েছিলাম মিল সিস্টেম, এখানেও মিল সিস্টেম, বাট এটা কিন্তু কোনো রকম রিপিটেশন হয় না। আলাদা করে যদি ভাত নিতে চাও তার জন্য আলাদা পে করতে হবে, আর যদি কোনো রকম তরকারি নিতে চাও তার জন্য আলাদা করে কিন্তু আবার টাকা দিয়ে কিনতে হবে। আর যদি এর সাথে যদি তোমরা আবার ফিশ কিংবা মাটন যদি নিতে চাও কিংবা চিকেন যদি নিতে চাও তার জন্য কিন্তু তোমরা আলাদাভাবে অর্ডার করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এবার খেয়ে দেখি কেমন কি টেস্ট। যদি খাবারের টেস্টের কথা বলি, টেস্ট ঠিকঠাক আছে, খুব ভালোও না খুব খারাপও না। কিন্তু যদি কম্পেয়ার করি বকখালির সাথে, বকখালিতে আমরা যে প্রাইসে খেয়েছিলাম সেখানে যে ভেজ মিল নিয়েছিলাম সেটা কিন্তু এর তুলনায় অনেক ভালো ছিল এবং সেখানকার খাবারটা বেশ ঘরোয়া টাইপের ছিল। যাই হোক, প্রত্যেকটা জায়গার খাবার আমি তুলে ধরি এবং প্রত্যেকটা জায়গার রিভিউ করি, তো সেই হিসাবে বললাম, বাকি যার যার পছন্দ আছে।
তো গাইজ, আজকের এই ব্লগের মাধ্যমে তোমাদের দেখালাম তোমরা কলকাতা থেকে অর্থাৎ হাওড়া থেকে কী করে লোকাল ট্রেনে খুব কম খরচার মাধ্যমে এবং খুব অল্প সময়ে কীভাবে তোমরা মন্দারমণি অবধি পৌঁছাবে এবং এখানে এসে তোমরা লো বাজেটে কোথায় হোটেল পাবে, কোথায় খাওয়া দাওয়া করবে এবং এখানে কি কি অ্যাক্টিভিটি চলছে আর কেমন কি ক্রাউড রয়েছে, মানুষের কেমন কি ভিড় রয়েছে, প্রত্যেকটা ছোটোখাটো ইনফরমেশান দেওয়ার চেষ্টা করেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো, তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আজকে ভিডিওটা কেমন কি লাগলো। আর চ্যানেল যদি নতুন হতো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো দেখা হবে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট নিয়ে। Till then bye bye, take care, have a nice day, bye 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 bye.